টাক্কেল তো আজ এখনো পাই নাই।
পান নাই? আসলে দেখবেন,
আজকে তো মাথাটা গরম, কেউই পাই নাই
আর অপেক্ষা করেন, অত কেউ না কেউ অত আইব, আপনি একটু অপেক্ষা করেন।
আজকে, এখনো আয় নাই। আইব কোন সময়? আইতে আইতে তখন সহ্য। এ ভাই,
ভাই আইছিলাম ভাই ভিডিও বানাবার লাই, এই ভিডিও বানাবার না
হ্যাঁ
আরে আপনি কি কন্টেন্ট ক্রিয়েটার?
ভাই? হ্যাঁ,
আরে আমরা লাগি তো আমরা অপেক্ষা করতেছি।
আপনারা বানাননি?
হ্যাঁ, আমরা ভিডিও বানাই দেই।
ভাই,
ভিডিও বানাই দেন,
হ্যাঁ,
ভাই এটা মক্কেল
ভিডিও বানাই দিবেন নি?
এটা সাইজ করবো।
সাইজ করেন। হ্যাঁ
ভিডিও বানাই দিবেন নি?
হ্যাঁ, আমরা ভিডিও বানাই দেই, এনে করেছি।
শুরু করে দিই।
হ্যাঁ,
আমার এখানে সবকিছু আছে ভাই, ক্যামেরা, মোবাইল সবকিছু আছে।
ও একটা ভিডিও আছে বুঝছেন, ওইটা কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ।
কি
ভাই, একটা ভাইরাল ভিডিও আছে, ভাইরাল
এইটারে দরকার আমার ভাই, এইটার
হ্যাঁ,
ভিডিও আছে একটা।
দরকার।
মিলিয়ন মিলিয়ন না,
হ্যাঁ
হ্যাঁ, এইটা দরকার আমার, মিলিয়ন হওয়ার দরকার।
এইটার দরকার হলে আপনি একটা কাজ করেন। ও সুবিধা আছে, গামছা আছে, গাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা
আমি সব লইয়েছি ভাই।
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে
আর ব্যাগও আছে না, এটা দিয়ে তো খেলাটা।
এটা কি করবেন? ভিডিও বানাবেন?
এটা দিয়ে খেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে খেলাটা যেটা দিয়ে আমু, ওই খেলাতে মিলিয়ন মিলিয়ন ভিউ।
হ্যাঁ, এইটাই আমার দরকার ভাই, আমি মিলিয়নে যাইতে চাই,
হ্যাঁ,
এটা
আমার বানাই দেন।
এটা ঘটনা কি জানেননি?
এটা বাঁধলে
এই এইটা বান্ধিয়া পরে আপনারে চোখ বানবো, বান্ধার পরে ওই যে দেখেন না ঠাল্লো মারে, ঠাল্লো মারে, যতক্ষণ এটা খেলাইবেন না, ওইটা যারা খেলাইছে ওরা খালি ঘুরছে আর ভিউ হয়েছে, ঘুরছে আর ভিউ হয়েছে, খালি ভিউ।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এইটাই করবো ভাই।
হ্যাঁ
ধরেন এখানে সবকিছু আমার আছে, আমার ক্যামেরা ট্যামেরা সব আছে ভাই, এটা সব আছে ভাই।
হ্যাঁ, ধরেন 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 ধরেন
চোখটা বাঁধেন, চোখটা বাঁধেন,
আবার।
চোখ বান্ধলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চোখ আপনি চোখ বানবনি
চোখ বাঁধতে চোখ না বাঁধলে হইতো না।
দেন দেন।
আর আমরা এভাবে ঠাল্লা দিমু।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কতক্ষণ পর পর দিমু কিন্তু, কতক্ষণ পর পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চোখ খুলবো না, না খুলবো।
না না, চোখ না,
না না, চোখ খুলিয়ে না, আবার আবার এটা আমরা যতক্ষণ না কই ততক্ষণ এটা আপনি খুলবেন না, খুললে কিন্তু ভিউ যাবো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না ভিউ যাওয়া লাগবে না ভাই, আমি খুলবো না। দেন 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 ভাই দেন।
ঠিক আছে
কাজ সাজছে আজ।
ভাই আমি তো অন্ধকার
ভাই, আপনি খালি ঘুরতে থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ঘুরেন, হ্যাঁ খালি ঘুরেন।
ঘুরবো। হ্যাঁ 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 ভাই ভিউ মারে,
হেই বাবে, হ্যাঁ হেই বাবে, হ্যাঁ বাড়বো। আপনি ঘুরতে থাকেন, এদিকে এদিকে, আরো আরো এদিকে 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 এদিকে,
ভিউ মারে, ভিউ মারে, ভিউ মারে ভাই, ভিউ মারে
বাড়তাছে
ও ভাই, কই কই ভাই, ভাই কই, ভাই কই, আমি তো ঘুরে ঘুরে পড়ে গেলাম ভাই।
বাড়তাছে।
ভাই কই, হাই হাই ভাই কই গেলা? হাই হাই আমি শেষ।
আরে বাবা রে বাবা, আইফোনই না আছে।
ওরে ওরে আইফোন না, ওরে আইফোন, ও আর কি আছে?
এটা এটা কি?
এটা এটা স্যামসাং, এটা স্যামসাং।
আরে আরে আরেকটা আছে।
আরে ওরে এটা তো আইফোন, এটা তো আইফোন।
হ্যাঁ
আরে ভাই বলি সেলফি স্টিক ভাই, এটা জানেন, এটা ডায়মন্ডের, এটা এটা ডায়মন্ডের।
হ্যাঁ, আরে বাবা,
এটার দাম কত জানেন? এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লাখ বিশ হাজার টাকা।
একটা ছবি উঠালাই
এ উড়ান উড়ান, এই ইতার ইতার।
না না, ছবি উঠাইলে নেটে যাবে।